হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার supriya's little life চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন সকাল নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আমি দুদিন হয়েছে মামা বাড়িতে এসেছি, মানে দত্তপুকুরে এসেছি। আমার মাসি বাড়ি মামা বাড়ি দুটোই একই জায়গায়। তো দুদিন কিন্তু আমি আমার মাসি বাড়িতে বেরিয়েছি, আজকে আমি এসেছি আমার মামার বাড়িতে বেড়াতে। আর আমরা মা সবার নিয়ে কিন্তু আমরা পাঁচটা বোন, সবার মেয়েরা আর কি পাঁচ বোন। তো আমরা পাঁচ বোন মিলে আজকে কি কি করি আর এক জায়গায় পাঁচ বোন হলে কি কি হয় সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। দেখতে পাচ্ছ তোমরা যে বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। এরকম বৃষ্টির ওয়েদারে কিন্তু তোমাদের হয়তো সবার ভালো লাগবে, আমার কিন্তু পার্সোনালভাবে ভালো লাগে না বৃষ্টিটা, আমি এনজয় করতে পারি না, কারণ আমার বৃষ্টি জিনিসটাই একদম ভালো লাগে না। আর তোমাদের কাদের বৃষ্টি পছন্দ অবশ্যই একটা কমেন্ট করো। আর চলো দেখতে থাকো তাহলে, চলো আমার বোনদের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। আর চলো তাহলে তারা বলছি, আমরা হলো পাঁচটা বোন। হচ্ছে আমি হলো আমার দিদার বড় মেয়ের বড় মেয়ে, আর আমার বোন আছে ছোট, আর আমার মাসি দুটো মেয়ে, যমজ, এই যে দুটো যমজ, সেটা ছোট এটা বড়, আর ওটা হলো আমার মামার মেয়ে।
এই তো আমার পুতুল, এই তো আমার জীবনের পুতুল।
ওর নাম হলো জিয়া, এর নাম হলো অঙ্কিতা, এর নাম অস্মিতা, আমার নাম সুপ্রিয়া, আর আমার বোনের নাম হলো জয়িতা। ওই ঘরে টিভি দেখছে, ও আজকে পুরো কমপ্লিট হয়ে যাবে।
তোমার নাম পিয়া, ওর নাম চারটে আছে।
আমরা এই বোন আজকে কি কি করবো সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো তো এখন খাওয়া চলছে, কি বলতো, কি খাচ্ছিস তোরা? এই দেখো বাদাম খাওয়া হচ্ছে এখন। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে লাল বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলি তোমাদের ফোনে আগে চলে যায়।
বোতল নিয়ে যা, তুই নিয়ে
এই দেখো আমার বোন, এটা হলো আমার বোন। আর একটা জিনিস দেখবে, ও যে আমার বোন সেটা কিন্তু বোঝা যায় না।
না, তুই নিয়ে যেতে বলছি।
ওট ওট দেখো আমি ওর কোথায় পড়ছি শুধু দেখো। দেখো আমরা সবাই মিলে কিন্তু বাদাম খাচ্ছিলাম, বোনেরা সব যে যার মতন চলে গেছে আর আমি একা পড়ে গিয়েছি। তারপরে ফ্যানটা অফ করে আমি যাব বাইরে। তো বাইরে যাওয়ার আগে দেখছি যে দেয়ালের কি অবস্থা। দাঁড়াও, আমার বোন অঙ্ক মানে আঁকার খাতা বানিয়ে ফেলেছে, পুরো দেয়ালটা পুরো দেয়ালটা জুড়ে ও আঁকি ঝুঁকি বানিয়ে একাকার করে দিয়েছে। তারপরে চলো আমি মামির কাছে যাই। মামি কিন্তু একা একাই রান্না করছে, তো মামির সাথে সাথে একটুখানি হেল্প করে দিই আমি, তাহলে মামির খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মামি এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে ওপরে চলে গেল, আর আমিও পেছন পেছন গেলাম। গিয়ে দেখছি যে কি করে ওরা সবাই, গিয়ে দেখছি যে ওরা সবাই দোলনা চড়ছে।
আর বনু যেহেতু এখনও ব্রাশ করেনি তাই বনুকে ব্রাশ করানো হবে। তা আমিও এই দোলনা দেখে আর নিজেকে সামলাতে না পেরে আমিও কিন্তু দোলনায় বসে পড়েছি দোলনা চড়তে। আর এদিকে দেখো ওপরে কিন্তু সজনে পাতা শুকোতে দিয়েছে। সজনে পাতা খেতে, ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে বাইরের ওয়েদারটা কত ভালো লাগছে দেখো, জব বৃষ্টি পড়ছে বলে। আমার বোন আর এই ছোট দেখো একটা দোলনাতে দুজন বলে বসেছে, ছিঁড়ে গেলে কি অবস্থাটাই হবে না বলো। আমি তো এবারে দোলনায় বসেছি, আর দোলনায় বসে বলছি ছোটোবেলায় না কত না দোলনা চড়েছি, কিন্তু এখন কিন্তু দোলনা চড়তে বেশ ভয় লাগে। ওই যে সামনে যখন ওঠে না, যখন নামে তখন না শরীরটা কেমন কেমন হালকা হয়ে যায়। আমি তো জীবনে কখনো নাগরদোলায় উঠিনি ওই ভয়তেই।
আমি আমি দোলনাতে উঠেছি বলে আমাকে বলছেন ধাপতে বলো মা, মারছি দেখো।
দেখো অনেক তো মজা করে নেওয়া হলো, এবার কিন্তু সকালের খাবারটা সেরে ফেলা যাবে। নিচে এসে দেখছি যে এরা সবাই বসে পড়েছে, আর আমি আর মামি একটু পরেই খাবো, ওদের আগে খাওয়া হয়ে যাক তারপরে মামি আর আমি মিলে বসবো। তো মামি খেতে দিয়েছে আলু ভাজা, আর তার সাথে ছিল বেগুন সেদ্ধ, আর তার সাথে ছিল ডাল। সেটা খেয়েই কিন্তু সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। দেখো এবারে কিন্তু দুপুরের রান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। আমি কিন্তু এখানে পেঁয়াজ কাটতে বসে পড়েছি, আর সাথে সাথে কিন্তু সব রকম মশলাই মানে করে নেব, যেমন আদা রসুন সব কিছু ছাড়িয়ে মশলাটা করে নিলাম। তারপরে আমি রান্না করতে গেলাম। চিকেনটা আজকে আমিই করবো। মামিকে বললাম যাও তুমি বোনদেরকে স্নান করিয়ে দাও, আর আমি এদিকে চিকেনটা করতে থাকি, তুমি না হয় পরে পোলাওটা বানিয়ে নিও। দেখো হাতে হাতে করে দিলে কিন্তু সব কাজই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। মামি যদি একা করতো তাহলে কিন্তু সময়টা অনেকটা বেশি লাগতো, আর মামির কষ্টটাও হতো। তাই জন্য আমি বললাম যে না, আমি তো বোনদের সাথে খেলা করলে হবে না, তা আমিও একটুখানি মামির সাথে সাহায্য করি, তাই জন্য খুবই তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে। আর এদিকে কিন্তু দু রকমের মাংস করতে হবে, যেহেতু ছোট আর বড় ঝাল মাংস খেতে পারে না, তাই জন্য ওদের জন্য আলাদাভাবে কষিয়ে নিচ্ছি। আলাদা কষিয়ে নিয়ে কিন্তু আমি এটা প্রেশার কুকারে বসিয়ে দেবো, তাহলে বেশি ঝামেলা করতেও হবে না, আর এদিকে আমার তাড়াতাড়িও হয়ে যাবে। চলো বোনেদের মাংসটা তো হয়ে গেছে, এখন আমাদের জন্য যে মাংসটা করা বাকি ছিল সেটাই কিন্তু বসিয়ে দিয়েছি। দেখো এখানে ভালো মতন কষানো হচ্ছে, যত ভালো কষানো হবে তত কিন্তু খেতে স্বাদ হবে। এবারে জল দিয়ে কিন্তু রান্না করতে বসিয়ে দিয়েছি। আর দেখো আমার কিন্তু হয়ে এসেছে প্রায়। আর এদিকে পোলাওটাও মানে চালটা ভালোভাবে ম্যারিনেট করে রাখা হয়েছে। তার ফাঁকে আমি চলে আসলাম স্নান করতে মাসি বাড়িতে। আর এটা হলো একটা ভাই, ছোট্ট ভাই, মানে আমার যে মাসি, মাসির জায়ের ছেলে। দেখো এবারে কিন্তু মাসি আমি স্নান করে সবাই মামা বাড়িতে চলে গেছি। এবার খেতে বসতে হবে। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিয়ে দেখো মাংস হয়ে গেছে, আর এদিকে রয়েছে কি দাঁড়াও দেখি, পোলাও রয়েছে, এই যে এই যে চাটনি রয়েছে, আর ওখানে রয়েছে পাঁপড়। দেখো বেশ সুন্দরভাবে থালা সাজিয়ে নিয়েছি, আর আমরা সবাই একসাথে বসে পড়েছি খেতে। সবাই গল্প করব, আর গল্প করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট করব। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে আমি একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। এই কোল্ড ড্রিঙ্কসটা খাই খেয়ে দিয়ে তারপরে একটুখানি এখন রেস্ট নেব, শুয়ে পড়বো। সব বোনেরা দেখছি টিভি দেখছে, ওদের কাছে গিয়ে আমি একটুখানি এখন শুয়ে পড়বো আর রেস্ট নেব।
সবাই এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, মানে শুয়ে পড়েছে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
দেখি এই জুই কোথায় তুই, দেখি
তোমরা আমার পাশে থেকেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো ভালো লাগলে, আর কমেন্ট করে জানিও।
টেকে টেকে কর। দেখো ঘুমা ঘুমা তাড়াতাড়ি ঘুমা।